প্রিয় ভাইয়েরা, হযরত আব্দুল্লাহ বিন রাওহা ওই দিন ছিল তার বাসর সজ্জা, নতুন বিবাহ করেছেন, বাসর রাত আজ চলে গেছেন বাড়িতে। তারপর বাইরের থেকে শুনতে পান স্ত্রী কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন। হযরত আব্দুল্লাহ বলছেন, প্রাণের স্ত্রী, আমি তোমার স্বামী এসেছি, একটু কোরআন পড়া বন্ধ করো, আমার একটু কথা শোনো। নবীজি আমাকে জিহাদের ময়দানে যাওয়ার জন্য অর্ডার করেছেন, আমি জিহাদের ময়দানে যাচ্ছি, আমি তোমার কোনো হক আদায় করতে পারি নাই, তুমি আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিও। স্ত্রী বলছে, প্রাণের স্বামী, একটা বার ভেতরে আসেন, আমি আপনাকে দেখে নেই, একবার মাত্র দেখেছিলাম, আরেকটি বার আপনাকে দেখতে চাই। হযরত আব্দুল্লাহ বলেন, প্রাণের স্ত্রী, আমি ঘরের ভিতরে প্রবেশ করব না, ঘরের ভিতরে এলে পরে তোমাকে